আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটি নতুন লেসন নিয়ে আসছি স্ট্রাকচার মেকানিক্সে। দেখো ক্র্যাঙ্কের কিভাবে মোমেন্ট নির্ণয় করতে হয় আমরা সেটা দেখব। দেখো এরকম একটা চিত্র দেওয়া থাকবে এবং বলবে চিত্রে ক্র্যাঙ্কের ওপর দুটি বল কাজ করতেছে, এই একটা বল, এই একটা বল, এই 200 কেজি আর এই 500 কেজি বল কাজ করতেছে। এ বিন্দুতে বলদ্বয়ের মোমেন্ট কত এবং ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরবে, এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে তোমাদের থাকবে। তো দেখো কিভাবে আমরা করব। তো এখানে প্রথমে দেখো এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এ থেকে সি পর্যন্ত দূরত্ব হলো 60 সেন্টিমিটার দেওয়া আছে। এ থেকে বি দূরত্ব দেওয়া আছে, সরি বি থেকে সি পর্যন্ত দূরত্ব দেওয়া আছে 25 সেন্টিমিটার। প্রথমে বের করে নিতে হবে এ থেকে বি এর দূরত্ব কত। তাহলে টোটালটা আমার হলো 60 সেন্টিমিটার, তার থেকে যদি আমি এই 25 বাদ দেই তাহলে এ থেকে বি দূরত্ব যে 35, সেই 35 আমাদের বের হবে। তাহলে প্রথম কাজ আমাদের এ থেকে বি এর দূরত্বটা নির্ণয় করা। এটা দেওয়া থাকবে না 35, এটা আমার এই টোটাল 60 থেকে এইখান থেকে এই পর্যন্ত 25, এই 25 বাদ দিলে আমার এই 35 পাওয়া যাবে। 60 মাইনাস 25 সমান সমান 35। তো এরপর এই বলটাকে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। যেহেতু এটা কৌণিকভাবে আছে, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে, এই জন্য আমাকে দুটো উপাংশে ভাগ করতে হবে। দেখো এর একটা আনুভূমিক উপাংশ হবে, একটা উলম্ব উপাংশ হবে। এটা আনুভূমিক উপাংশ হবে, যেহেতু এই আনুভূমিকের সাথে এই কোণটা দেওয়া 60 ডিগ্রি কোণটা, এই জন্য 200 cos 60 degree হবে আনুভূমিক উপাংশের মান, আর উলম্ব উপাংশের মান হবে 200 sin 60 degree. অর্থাৎ এখানে পার্থক্য হবে সাইন আর কস। উলম্ব দিকে অর্থাৎ খাড়া দিকে যেটা, এটা হবে সাইন, মাঝখানে সাইন থাকবে, আর যেটা শোয়ানো থাকবে বা আনুভূমিক থাকবে বা হরিজন্টাল থাকবে সেটা হবে মাঝখানে কস। তাহলে এই দুইটা উপাংশে ভাগ করলে আমার এই 200 কেজিকে আমি উপাংশে ভাগ করে দিলাম। এরপর আসো আমাদের এই 500 কেজি লোড, এই লোডটা আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে কাজ করতেছে, যেটা অ্যাঙ্গুলার বা কৌণিকভাবে লোড কাজ করে ক্র্যাঙ্কের মধ্যে। তাহলে আমাদের ওই লোডটাকে আমাকে উপাংশে ভাগ করতে হবে। এখানে দুইটা উপাংশ হবে, একটা আনুভূমিক দিকে, একটা উলম্ব দিকে। আনুভূমিক যেটা সেটার মাঝখানে কি থাকবে কস, যেহেতু আনুভূমিকের সাথে কোণ আছে তাহলে আনুভূমিক উপাংশটা হবে কস আর উলম্ব উপাংশটা হবে সাইন। দেখো 500 cos 30 degree, 500 sin 60 এটা 30 ডিগ্রি, দুটো হলো 500 কস। তাহলে এই 500 দুটো উপাংশ, একটা আনুভূমিক উপাংশ, একটা উলম্ব উপাংশ। আনুভূমিকটা হবে 500 কস 30 আর উলম্ব হবে 500 সাইন 30, অর্থাৎ উলম্বর সাথে সাইন থাকবে মাঝখানে আর আনুভূমিকের সাথে মাঝখানে থাকবে কস, যেহেতু কোণটা আমাদের আনুভূমিকের সাথে আছে। এই আমরা দুটো উপাংশে ভাগ করে দিলাম, দুটো এই লোডটাকে দুটো উপাংশে ভাগ করে দিলাম। আমার এ বিন্দু এখানে। এখন আমরা নেই মোমেন্ট নেই, দেখো summation of moment A equal, অর্থাৎ এ বিন্দুতে আমরা মোমেন্ট নিব, মোমেন্ট কত বের হবে সেটা আমরা ক্যালকুলেশন করব। দেখো -200 সাইন 60 ডিগ্রি, এই মাইনাস বলতে এটা হলো উল্টা দিকে ঘুরবে। এই একটা বস্তু যদি আমরা ধরি এইভাবে, আর এই দিক থেকে যদি আমি লোড প্রয়োগ করি তাহলে কি করবে, সে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। অর্থাৎ আমরা আমাদের ঘড়ির কাঁটা ঘোরে কিন্তু এই দিকে, অর্থাৎ এভাবে এভাবে এই দিকে ঘোরে, ঘড়ির কাঁটাটা এই দিকে ঘোরে। আর এই আমাদের যে মোমেন্টটা এটা কি হচ্ছে, উল্টা দিকে কাজ করতেছে, উল্টা দিকে ঘুরতেছে। অর্থাৎ আমি যদি এখানে দেখাই যে এই একটা আমাদের বলটা যদি এইদিকে আমরা দেই, তাহলে বল এইদিকে প্রয়োগ করলে এটা কি করবে, এই দিকে ঘুরাবে। এই দিকে ঘোরা মানে উল্টা দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা ঘুরে এইদিকে, ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরবে, যার কারণে এর সামনে আমাদের মাইনাস দিচ্ছে। ঘড়ির কাঁটা বিপরীত দিকে যখন ঘুরবে তখন ওই মোমেন্টের সামনে আমাদের দিতে হবে মাইনাস, অর্থাৎ ওটা নেগেটিভ মোমেন্ট। এরপর লোড আমাদের হলো 200 সাইন 60 ডিগ্রি, এই 200 সাইন 60 ডিগ্রি, আর দূরত্ব আমাদের এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব 35, এই জন্য 35 দিয়ে গুণন। অর্থাৎ আমাদের আমরা জানি মোমেন্ট সমান বল ইন্টু দূরত্ব, এইটা আমাদের বল, আর এইখান থেকে এইটা হলো আমাদের 35 হলো দূরত্ব। তাহলে বল ইন্টু দূরত্ব, এই হলো আমাদের এই মোমেন্টটা, কোন মোমেন্টটা এটা। এরপর আমরা আসবো এইটাতে। আর এই যে 200 cos 60 degree, এটা কিন্তু পাবা না তোমরা, কারণ 200 cos 60 ডিগ্রিটা কাজ করতেছে আমাদের এই বিন্দু দিয়ে আনুভূমিকের দিকে, আনুভূমিকের দিকে যাওয়ার কারণে এ কাজ করবে সরাসরি এই বিন্দু দিয়ে, এই বিন্দু দিয়ে পাস করবে। এই বিন্দু দিয়ে পাস করলে এখান থেকে এর যে দূরত্ব, সেই দূরত্ব উলম্ব দূরত্ব নাই, জিরো, যার কারণে জিরো দিয়ে যদি আমি এই বলটাকে গুণ দিই তাহলে জিরো হবে। কাজে কাজে এই আনুভূমিক উপাংশটা আমাদের বসাইতে হয় না, বা না বসাইলে হবে। আর বসাইলে তো এই বল গুণন যদি আমি দূরত্ব দিয়ে গুণ দিই জিরো হয়ে যাবে, আমরা ওটা বসাবো না। দেখো এবার আছে 500 সাইন 60 ডিগ্রি যে লোডটা, এই লোডটা দেখো আমি যদি এইখানে ধরি, আর এইভাবে যদি আমি লোডটা প্রয়োগ করি তাহলে দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, ঘড়ির কাঁটা আমাদের এইদিকে ঘুরে এই লোডটা যে মোমেন্টটা বল প্রয়োগের কারণে এও ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, যার কারণে এই বলের সামনে আমরা দিচ্ছি পজিটিভ। বল কত? 60 সাইন 60 ডিগ্রি, তাহলে এটা হলো বল। আর দূরত্ব কত? এই এ বিন্দু থেকে এই বিন্দুতে দূরত্ব কত? 60 সেন্টিমিটার, এই জন্য আমরা দূরত্ব দিচ্ছি 60 সেন্টিমিটার, অর্থাৎ 60 দিয়ে গুণ দিচ্ছি। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের পজিটিভ একটা মান আসবে, তাহলে এইটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ মোমেন্টের মান আমাদের বের হলো। তাহলে এটা আমার অ্যান্সার, অর্থাৎ প্রথম অংশের অ্যান্সার হলো যে বল দ্বয়ের মোমেন্ট কত। এরপর বলছে ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরাবে। আমি একটু আগে আমরা দেখাইলাম যখন আমরা মোমেন্ট এই দিকে ঘুরছি ঘড়ির কাঁটার দিকে, তখন আমরা ধরছি পজিটিভ, যেখানে দিছিলাম পজিটিভ। আর যখন ওই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে তখন মান দিছিলাম আমরা সামনে দিছিলাম নেগেটিভ। ক্যালকুলেশন করে যদি আমাদের পজিটিভ আসতেছে তার মানে এই ক্র্যাঙ্কটা পুরাটাই কি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, এই জন্য বলা হয়েছে ক্র্যাঙ্কটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, যেটা এখানে দ্বিতীয় নম্বর অংশে আছে ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরবে, তাহলে আমরা বলতে পারি ক্র্যাঙ্কটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে এভাবে যদি তোমাদের অঙ্কের মধ্যে আসে তাহলে এইভাবে অঙ্কটা করতে হবে, অর্থাৎ এইভাবে যদি ক্র্যাঙ্কের মোমেন্ট বের করতে বলে তাহলে আমাদের এইভাবে অঙ্ক করে দিতে হবে। আর এখানে আরও কিছু লোড থাকতে পারে, তো সেই লোডগুলো আবার কি যদি পজিটিভ মোমেন্ট হয় তাহলে পজিটিভ যোগ করে আর কি বল ইন্টু লম্ব দূরত্ব দিয়ে গুণ দিতে হবে। সে ধরো তুমি এইখানে আমাদের একটা বল আছে তো 500 কেজি, তাহলে এটা যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে বা কৌণিকভাবে কাজ করতেছে না, সরাসরি নিচের দিকে কাজ করতেছে, তাহলে এটাকে আমাদের কৌণিকভাবে ভাগ করতে হবে না, জাস্ট এর সাথে কি এটা কোন দিকে ঘুরবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, তাহলে এর সাথে প্লাস 500 দূরত্ব, এখান থেকে অবশ্যই একটা দূরত্ব দেওয়া থাকবে। ধরো যদি আমাদের এখানে দেওয়া থাকে 40 বা 45, তাহলে এই 45 দিয়ে গুণ দিতে হবে। তাহলে এভাবে যদি আরও লোড থাকে তাহলে আমাদের ওইভাবে লোডগুলো যোগ করে আমাদের হিসাব করে বসাইতে হবে। তো আশা করি তোমাদের মোমেন্টের যে অঙ্ক, ক্র্যাঙ্কের মোমেন্টের অঙ্ক তোমরা বুঝতে পারছো। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।